আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই থাকি। খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহকে ফাঁসি দানকারীরা, খারাপ থাকে কাদের মোল্লার খুনিরা, খারাপ থাকে কামরুজ্জামান কাশেম আলী মিন্টুর খুনিরা, খারাপ থাকে আলী আহসান মুজাহিদের মতো সিংহ শার্দুলের উপর অত্যাচারকারীরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম। আমরা সব সময় নেয়ামতের ভিতরে থাকি, কারণ আমরা নেককার, ঠিক না বেঠে? আর ওরা কি? ওরা কি বদকার। ওদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। থাকবেন তো নেকের সাথে সব সময়, রাসূলের সাথে থাকতে রাজি আছেন তো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। আপনাদের সিরাজগঞ্জ তো হলো রাসূলের একটা লকব। সিরাজ কার নাম? বিইজনিহি সিরাজাম মনিরা। কোন সূরা? সূরা আহজাব। আল্লাহ বলছেন রাসূল হলেন জ্বলন্ত একটা চেরাগ, সুবহানাল্লাহ। সেজন্য সিরাজগঞ্জে রাসূলের দুইটা প্রিয় জিনিস সবচেয়ে বেশি। রাসূল দুইটা জিনিস সবচেয়ে পছন্দ করতেন, খাওয়ার মধ্যে দুধ। খাওয়ার মধ্যে কি? সিরাজগঞ্জে তো দুধ পাওয়া যায় না, হ্যাঁ, অভাব নাই, খাওয়ার লোক নাই। আরেকটা পছন্দ করতেন লুঙ্গি। কি পছন্দ করতেন? সারা বাংলাদেশের লুঙ্গি বানানো হয় কোথায়? সিরাজগঞ্জে। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পড়ি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দুইটা পড়বেন। প্রথমটা পড়লে আকাশের সব রহমতের দুয়ার খুলে যায়। যখনই সুযোগ পাইবেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও। আর এরপরে দোয়াটি রাসূল প্রতিদিন সকালে তিনবার পড়তেন, মুসলিম শরীফের বর্ণনা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি। একবার পড়বেন, হাজার কোটি বার আল্লাহর প্রশংসার সওয়াব আমলনামায় উঠে যাবে।
জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসটি, রাসূলের একজন প্রিয় স্ত্রী, প্রিয়তমা স্ত্রী। আজকে আমরা রাসূলের সিরাত আলোচনা করব। আমাদের আদর্শ মুহাম্মদ, আমাদের আদর্শ গাঁজা খাওয়া নেতা না। ওদের আদর্শ নেতা সাহেবের কোন নামাজের স্মৃতি নাই, এরকম নেতা আছে না নাই? আমাদের আদর্শ হলেন যিনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখিয়েছেন, ঠিক না বেঠিক? আমরা সব মানুষের একটা দোয়া আল্লাহর কাছে প্রত্যেক দিন করি, ইহদিনাস ইহদিনাস। এই সিরাতুল মুস্তাকিমকে আল্লাহ জবাব দিচ্ছেন ইয়াসিনের ভিতরে। ইয়াসিন পড়েন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন বিজ্ঞানে ভরা কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি প্রেরিত রাসূলদের একজন, সিরাতুল মুস্তাকিমের অপর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বললাম এটা পাবো কেমনে? আল্লাহ জবাব দিচ্ছেন সূরা আল ইমরান, সূরা আল ইমরানের একশো এক নম্বর আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়া মাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কেউ যদি আল্লাহকে ধরে তাকে সোজা রাস্তা দেখিয়ে দেন কে? আমরা কাকে ধরেছিলাম? কাকে ধরেছিলাম? আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় ছিল না, ঠিক না বা ঠিক? বড় কষ্ট করে আপনাদের এই ভাইয়েরা এই আয়োজনটা করেছেন। আমাকে আর আগে আনলে ভালো হতো। জায়গাটার নাম হলো বাঙ্গালা। বাঙ্গা বাংলা না, বাঙ্গালা ইউনিয়ন। এখানে আজকে আমাদের প্রধান অতিথি, আমাদের সভাপতি হলো আমাদের অনেক আলেম উস্তাদ, আমার অত্যন্ত আদরের, স্নেহের, সম্মানের আমিনুল ইসলাম ভাই, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী এক তারিখে নিষিদ্ধ করছে, চার দিন পরেই ওনারা উড়ে গেছে। আমরা তো আসি, আমরা আসি না নাই? ওরা কই কই? ও গেদা কই রে? গেদা গিদি সব পালাইছে। আল্লাহর কাজ করলে জমিন নিজের হয়ে যায়, ঠিক না বা ঠিক? জামাত ইসলামীকে আল্লাহ কবুল করুন। হিন্দুদেরকে পাহারা দিয়েছে যারা, সেই দলের নাম কি? হিন্দুদের হাতে টাকা উঠিয়ে দিয়েছে সেই দলের নাম কি? ও হিন্দুরা, সারা জীবন ওদেরকে ভোট দিয়েছিস, আর তোদেরকে সবচেয়ে বেশি লুট করেছে ওরাই।
শিক্ষা গ্রহণ কর। তোদের চেয়ারম্যানদের বাড়ি পর্যন্ত জামাতের রোকনরা পাহারা দিয়েছে। ঝিনাইদহ জেলা পরিষদের চেয়ারম্যান হিন্দু, তার বাড়ি যেন আগুন লাগাতে না পারে জামাতের ঝিনাইদহ আমির সহ সবাই গিয়ে পাহারা দিয়েছে। উনি চলে গেছে ভারতে। ভারত থেকে এখন কেঁদে কেঁদে কয়, আমি জামাতকে চিনতে পারি না। জামাতকে চিনতে পারবা আরো দেরিতে। জামাত কারো অকল্যাণ চায় না, জামাত সবার দুয়ারে কল্যাণ পৌঁছে দেয়, নিজেরা কষ্ট করে মানুষকে কষ্ট দেয় না। আজকের প্রধান অতিথির নাম কি? জোরে বলেন। আমার প্রিয়তম দায়িত্বশীল, আমি যার সেক্রেটারি থাকা অবস্থায় মহানগরীর রোকন হয়েছি, পাটোয়ারি ভাই তখন ছিলেন আমির। আমি রোকন হয়েছি গোলাম আজম রাহিমাহুল্লাহর কন্টাকে। এই মানুষটি দীর্ঘদিন জেলখানার অন্ধ প্রকোষ্ঠে আটকানো ছিলেন। এই রফিক রফিক ভাইকে শান্তি দেওয়া হয়নি গত পনেরোটি বছর। একটা জায়গাতে ঘুমাতে পারে নাই, তার মেট্রিক পরীক্ষার্থী ছেলেকে পর্যন্ত বাড়ি থেকে টেনে হেসে নিয়ে যাওয়া হয়েছে জেলখানা। এভাবে আমাদের প্রত্যেক আমির নির্যাতিত, ঠিকটা বা ঠিক? ডাক্তার শফিকুর রহমানকে চিনেন তো? ওনাকে ডিবি ধরেছে একশো বারের উপরে। বলছে আপনার অ্যাড্রেস লেখেন, উনি অ্যাড্রেস লেখেন না। বলছে ডাক্তার সাহেব অ্যাড্রেস লেখেন। কয় কয়টা লিখবো? গত পনেরো বছরে আপনাদের হাসিনা আমারে এক হাজার বাড়িতে রাখছে, আমি কয় বাড়ির নাম লিখবো? কয় লেখার দরকার নাই, ঠিক আছে। আজকের আমাদের সভাপতি আমার আগে কথা বলেছেন, আমাদের অত্যন্ত আদরের ভাই, আপনাদের এই উল্লাপাড়ার সম্মানিত উপজেলা আমির অধ্যাপক শাহজাহান হাফিজাহুল্লাহ একটা ফিরিস্তি টেনেছেন। আমাদের যারা ক্ষতি করে আমরা তাদের ক্ষতি করি না, কিন্তু কোরআনের যারা ক্ষতি করবে আমরা তাদেরকে ছেড়ে দেব না। ইসলামের যারা ক্ষতি করবে ছেড়ে দেব না। নবীর উপরে যারা কথা বলবে তাদেরকে থাকতে দেব না। জমিন কার? আমরা কার? রাসূল কার? সহজ হিসাব দিবেন। আতি আল্লাহ ও আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। You follow the Almighty, then you follow the Muhammad sallallahu, and you follow the people who are following the Muhammad sallallahu. আপনি ওদেরকে অনুসরণ করবেন যারা রাসূলকে অনুসরণ করে, ঠিক না ঠিক?